সকালের খাবারটা যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই, যেমন হেলদি তেমন টেস্টি। হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলেই বানিয়ে নিতে পারবেন, ছোট বড় সবারই পছন্দ। প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ suji নিব, তারপর তার মধ্যে হাফ কাপ টক দই দিব এবং এক কাপ পানি দিব, পরিমাণ মতো হচ্ছে লবণ দিব আর এক টেবিল চামচ হচ্ছে চিনি দিব। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এখন ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখবেন suji টা হচ্ছে মিশে গেছে একদম। তারপর হচ্ছে এটাকে হচ্ছে মিশে গেলে এর মধ্যে হচ্ছে এক প্যাকেট ইনো দেব। দেখেন মিশ্রণটা এরকম হবে ব্লেন্ড করার পর। ব্লেন্ড করার পর এই যে দেখেন এরকম মসৃণ একটা মিশ্রণ হবে। এর মধ্যে এক প্যাকেট ইনো দিব। যদি বাসায় না থাকে তাহলে হচ্ছে হাফ চামচ বেকিং সোডা দিবেন। দেখেন ইনোটা দেওয়ার পর অনেকটা পাতলা হবে এবং ফুমি হবে। দেখেন ফুমি হবে। এটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর তাহলে তারপর দেখবেন একটু ফুমি হয়ে যাবে, তারপর হচ্ছে ডোটা একদম পাতলা হয়ে যাবে। এবার আমরা এটাকে হচ্ছে ছেঁকতে যাব। আমি একটা প্যান নেব, প্যানটা যেন হচ্ছে গরম হয়, গরম থাকাকালীন এটাকে দিতে হবে। তেলও দিতে হবে না, কিছুই দিতে হবে না। দেখেন ঠিক এরকম আমি একটা হাতার সাহায্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটার মধ্যে কিছু পেঁয়াজ দিব, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিব আর হচ্ছে ধনে পাতা দিব। ধনে পাতা দেওয়ার পর সবগুলো দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে ফুটো ফুটো হয়ে যাবে এবং উপরেরটাও রং চেঞ্জ হবে। দেখেন ঠিক এরকম রং চেঞ্জ হলেই উঠিয়ে নেব। প্রত্যেকটা দেখেন সাথে সাথে চেঞ্জ হচ্ছে, এক থেকে দুই মিনিট লাগে হয়ে যেতে। দেখেন কতটা হেলদি এবং টেস্টি একটা নাস্তা হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিটই হয়ে যায়। হাতে সময় না থাকলেও পাঁচ মিনিটেই রেডি হয়ে যাবে। বাড়ির ছোট বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের জন্য ঝাল ছাড়া করে নেবেন, খুবই মজা পাবে বাচ্চাটা। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, বিশ্বাস করেন, ভীষণ টেস্টি। ধন্যবাদ।